নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে কেন্ন বিষয়ে কিছু সতর্কমূলক বার্তা শেয়ার করব আপনাদের সাথে। তার আগে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। বন্ধুরা, এই পোকাটিকে আপনারা কম বেশি সবাই চেনেন। এটা হলো কেন্ন। গ্রাম বাংলার লোকেরা আমরা কেন্নকে কেল্লা বলে থাকি। বন্ধুরা, কম বেশি আপনারা এই পোকাটিকে সকলেই চেনেন। অনেকে এই পোকাটিকে সপ্তপদী বলে থাকে। গ্রামগঞ্জের লোকেরা কেন্ন কিংবা কেল্লা বলে। এই পোকাটিকে নিছকই আমরা সাধারণ পোকা ভাবি, কিন্তু আপনারা ভুল করছেন। আপনারা জানেন কি এই পোকা আপনার ঘরে আসলে কি সতর্কমূলক বার্তা নিয়ে আসে? জানেন না তো? জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে যদি এই পোকাটিকে দেখতে পান তো এখনই সাবধান হয়ে যান, কারণ এই ছোট্ট নিরীহ শান্ত পোকাটি আপনার ঘরে আসলে ভাববেন যে আপনার জীবনে এক বিরাট পরিবর্তন হতে চলেছে। এই পোকাটি যদি আপনার ঘরে দেখতে পান তাহলে ভাববেন এটা অতি শক্তিশালী একটা বার্তা, আপনাকে সাবধান করছে, কিছু বড় একটা ভুল হচ্ছে আপনার জীবনে। তাই এই পোকাটি ঘরে আসা মাত্রই সাবধান হয়ে যান। ভাববেন কোনো রকম ভুল হচ্ছে আপনার জীবনে। জেনে নেব কেন এই পোকাটি আসে আমাদের ঘরে, কোন বার্তা নিয়ে আসে আমাদের জীবনে, কিংবা এই বার্তার অশনি সংকেত থেকে কিভাবে আমরা আমাদের জীবন পরিবারকে রক্ষা করতে পারি, এ সব কিছুই এই ভিডিওর মধ্য দিয়ে ব্যক্ত করব। বন্ধুরা, এখনও সময় রয়েছে আপনার কাছে, জেনে নিন আসল সত্যিটা কী, তা না হলে পরে আর সময় পাবেন না। বন্ধুরা, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর জেনে নিন এই কেল্লা নামক পোকাটি কী সতর্কবার্তা নিয়ে আসে আপনার জীবনে। চলুন বন্ধুরা, আলোচনা করা যাক। হরে কৃষ্ণা। বন্ধুরা, হঠাৎ যদি দেখেন যে এই লম্বা সপ্তপদী লাল রঙের কেন্নটি আপনার ঘরে দেখা দিয়েছে বা আপনার ঘরে নিঃশব্দভাবে চলছে, তখন আপনি কি করবেন? আর সবার মতো আপনিও ভাবছেন এটা একটা সাধারণ পোকা, একে ফেলে দিলেই হবে। কিন্তু আপনি আসল বিষয়টা জানেন কি? কেন্ন কখনোই সাধারণ প্রাণী নয়, বরং এটি একটি সংকেত। আপনি হয়তো এরপরে কেন্ন দেখলে ভাববেন যে আপনি এত বড় গুরুত্বপূর্ণ সংকেত না দেখেই এড়িয়ে গেছেন।
এই যে কেন্ন নামক পোকাটি যাকে আপনারা দেখছেন, জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলে এই পোকাটি বিপদের আশঙ্কা বয়ে নিয়ে আসে। এই পোকাটিকে হঠাৎ করে দেখতে পাওয়া সাধারণ ঘটনা নয়। এই পোকাগুলোকে বেশিরভাগ গ্রামীণ জায়গায় দেখা যায়। যেসব ঘরে মাটি থাকে, আর্দ্রতা থাকে, ভিজা স্যাঁতস্যাঁতে জায়গায় কিন্তু এই কেল্লার বসবাস। শহরের দালান বাড়িতে এদের খুব একটা দেখা যায় না। পাকা বাড়িঘরেও কিন্তু এই কেন্ন দেখা যায়। যেখানে চারধারে খোলামেলা স্যাঁতস্যাঁতে জায়গা রয়েছে, সে সব জায়গা থেকে পাকা ঘর বাড়িতে উঠে আসে এই কেন্ন। এদের চলাফেরা ধীর এবং নিস্তব্ধ। বাড়িতে এরা আসার অর্থ এক বিশেষ বার্তা নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এদের যদি ঘরের দক্ষিণ পূর্ব দিকে কিংবা পুজোর ঘরে দেখা যায়, তাহলে ধরে নিতে হবে যে ঘরে কোনো নেগেটিভিটি বা অশুভ শক্তির ছায়া রয়েছে। পুরাণ শাস্ত্র অনুযায়ী ভগবান শিবের এক রুদ্রগণ এই রূপ ধারণ করেছিলেন ধ্বংস ও রূপান্তরের বার্তা দিতে। এটি ভয়ের প্রতীক নয়, এটি রূপান্তরের প্রতীক। তান্ত্রিক মতে এই পোকা যদি ঘরের কোনো নির্দিষ্ট কোণায় বারবার দেখা যায়, নজরদোষ, অশুভ শক্তি কিংবা গোপন শত্রুর কোনো শক্তি এই ঘরে প্রবেশ করেছে এবং বহু মানুষ এরকম ঘটনার পরপরই নিজের জীবনের পরিবর্তন দেখেছেন। এই পোকা ঘরে এলে মূলত তিনটি সমস্যা নিয়ে আসে। প্রথমত, এই পোকা দীর্ঘদিন দেখা গেলে বুঝতে হবে অর্থনৈতিক সংকট আসতে চলেছে। আপনার বাড়ির আয় ইনকামের উৎস কমে যাবে, টাকার প্রবাহ কমে যাবে, হঠাৎ করে চাকরি চলে যাওয়া, ব্যবসায় মন্দা দেখা দেওয়া, ধার দেনার পরিমাণ বেড়ে যাওয়া, এইসব লক্ষণ আস্তে আস্তে দেখা দিতে থাকে। পরিবারে এক ধরনের আর্থিক চাপ পড়ে, মানুষের দুঃখ দুর্দশা বাড়তে থাকে। দ্বিতীয়ত, পারিবারিক অশান্তি। এই পোকা যেসব ঘরে প্রতিনিয়ত আসে সেসব বাড়িতে অশান্তি লেগেই থাকে, মানসিক চাপ দিন দিন বাড়তে থাকে। আগে যেখানে ভালোবাসার রূপ ছিল, সেখানে আজ প্রতিনিয়ত দূরত্ব বেড়ে চলছে সম্পর্কে। তৃতীয়ত, শারীরিক ও মানসিক দুর্বলতা। যেই ঘরে বা যেই বাড়িতে এই পোকার আনাগোনা দেখা যায়, কিছুদিন পর থেকেই সেই বাড়ির লোকেদের মধ্যে শারীরিক অলসতা বাড়ে, মানসিক দুর্বলতার সৃষ্টি হয়। কেউ বা ঠিকমতো ঘুমোতে পারেন না, কেউ বা সারাদিন বিষণ্ণতায় ভোগেন। ঘরের আবহাওয়াতে যেন এক অশুভ শক্তির ছায়া পড়েছে, অর্থাৎ নেগেটিভ শক্তিরা ঘুরে বেড়াচ্ছে।
বন্ধুরা, এখন জেনে নিব কিভাবে এর প্রতিরোধ করব, এই নেতিবাচক শক্তিকে কিভাবে দূর করবেন। প্রথমত বন্ধুরা, প্রত্যেক শনিবার ও মঙ্গলবার সন্ধ্যাবেলায় একটি মিশ্রণ তৈরি করুন। কিভাবে মিশ্রণ তৈরি করবেন বলে দিচ্ছি। কয়েকটা তেজপাতা নেবেন, লবঙ্গ, এলাচ, কর্পূর আর নেবেন ধূপ। এগুলো নিয়ে মাটির কিংবা পেতলের পাত্রে প্রথমে গুঁড়া ধূপ দিয়ে দেবেন, তারপরে লবঙ্গ, এলাচ, কর্পূর দিয়ে দেবেন এক টুকরো এবং তার সাথে কিছু গুঁড়া ধূপ দিয়ে এটাকে জ্বালিয়ে দেবেন। একটা ধোঁয়ার উৎপন্ন হবে এবং এই ধোঁয়াটি বাড়ির চারদিকে ছড়িয়ে দেবেন। ঘরের প্রতিটি কোনায় কোনায় এবং শোবার ঘর, রান্নাঘর, ঠাকুর ঘর সব জায়গায় এই ধোঁয়াটি দেখাবেন। এটি একটি শক্তিশালী শুদ্ধিকরণ পদ্ধতি। এতে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে, অর্থাৎ ঘরে বা বাড়িতে থাকা সমস্ত রকম নেতিবাচক শক্তিকে এটি দূর করে দেবে এবং বাড়ির বাতাবরণে পজিটিভ ভাইব উৎপন্ন হয়। এতে করে আপনার সংসারে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। দ্বিতীয় শুদ্ধিকরণ প্রক্রিয়াটি হল তুলসী পাতা ও গঙ্গা জল। এই দুইটি উপাদান মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন এবং সপ্তাহের একদিন ঘরের চারপাশে ছিটিয়ে দিন। এটা সমস্ত রকম কুনজর এবং শত্রুর খারাপ নজর থেকে আপনার বাড়ি এবং আপনার পরিবারকে রক্ষা করবে। তৃতীয় প্রক্রিয়াটি হল প্রতিদিন রাত্রে ঘুমোতে যাওয়ার সময় এই মন্ত্রটি এগারো বার জপ করবেন। মন্ত্রটি হল কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনি প্রণত কেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। এটি ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্ত্র। এই মন্ত্র যদি আপনি ঘুমোতে যাওয়ার আগে জপ করতে পারেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের সকল রকম দুঃখ কষ্ট ভগবান কৃষ্ণের কৃপায় নাশ হবে। আপনার ঘরের মধ্যে থাকা সকল নেগেটিভ এনার্জি দূর হবে, গৃহে শান্তির সঞ্চার হবে। ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি তামার পাত্রে গঙ্গা জল রেখে দিন। এর ফলে ঘরের নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তির উৎপন্ন হবে। আর অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে কেন্ন না আসার ব্যবস্থা করবেন। আর এর প্রতিকার স্বরূপ যা করবেন সেটা হলো, কেন্নরা স্যাঁতস্যাঁতে জলা জায়গায় থাকতে ভালোবাসে, তাই আপনার বাড়ির আশেপাশে জলা জঙ্গল জায়গা সরিয়ে দেবেন, পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখবেন। তাতে কেন্ন আপনার ঘর বা আপনার বাড়ির আশেপাশে আসবে না।
রান্নাঘর এবং বাথরুমের মতো যেসব জায়গায় জলের ব্যবহার বেশি হয়, এই সব জায়গায় ঘরের কোণে কিন্তু কেন্নোরা এসে থাকে। এই সব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সন্ধেবেলা একটু ধূপের গুঁড়া দিয়ে ধূপবাতি দেবেন। এই কেন্নোগুলি ছোট ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, তাই আপনার বাড়িতে যদি মশা বা ছোট ছোট পোকামাকড়ের উৎপন্ন হয়, সেগুলো যাতে না হয় সেই দিকে খেয়াল রাখুন। আপনার ঘরে জানলার বা দেওয়ালের ফাঁক ফোকরগুলো থেকে কিন্তু কেন্ন বেরোয়। খেয়াল রাখবেন এই সমস্ত ফাঁক ফোকর যেন না থাকে, আর থাকলেও সেগুলোকে বন্ধ করে দেবেন, তাহলে কেন্ন আর আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। এর পাশাপাশি আপনি বাজার থেকে পিপারমেন্ট তেল নিয়ে আসতে পারেন। এই তেলের উগ্র গন্ধে কেন্ন এবং পোকামাকড় আসে না। একটি স্প্রে বোতলে কিছু জল নেবেন এবং তার সাথে কয়েক ফোঁটা পিপারমেন্ট অয়েল মানে তেল মিশিয়ে নেবেন এবং এই স্প্রে ঘরের আনাচে কানাচে, দেওয়ালে সমস্ত জায়গায় স্প্রে করুন। দেখবেন শুধু কেন্ন কেন, কোনো রকম পোকামাকড় আপনার গৃহে প্রবেশ করবে না। এই তেলটি যদি বাজার থেকে সংগ্রহ করতে না পারেন, তাহলে লেবুর রস বোতলে ভরে স্প্রে করলেও কেন্ন বা পোকামাকড় থেকে রেহাই পাবেন। এছাড়া বাড়িতে অনেকেরই ভিনেগার থাকে, জলের সাথে ভিনেগার মিশিয়েও স্প্রে বোতলে স্প্রে করতে পারেন। যদি কিছু তেজপাতা নিয়ে কেন্ন যেসব জায়গায় আনাগোনা করে সেসব জায়গায় রেখে দিতে পারেন, তো তেজপাতার গন্ধে কেন্ন সেই জায়গায় আর আসবে না। বন্ধুরা, ঘরে যদি কখনো কেন্ন আসে তবে তাকে মারবেন না, আলতো করে গ্লাস পরে হাতে তুলে নেবেন এবং বাইরে অন্য কোনো জায়গায় নিয়ে ছেড়ে দেবেন। মনে রাখবেন এটি হলো একটা সংকেত বহনকারী জীব। এই যে লম্বা পোকাটি দেখছেন, এটি ঘরে আমাদের কিছু সংকেতের বার্তা দিতে এসেছে। কোনো সময় একে মারবেন না, এর ভেতরেও আত্মা আছে, ঈশ্বর একে সৃষ্টি করেছেন কোনো না কোনো কারণে, তাই এদের একে ধ্বংস করার অধিকার আমাদের নেই। এই সব ছোট ছোট সংকেত ছোট ছোট প্রাণীর মধ্য দিয়ে আমাদের কাছে আসে, ঈশ্বর প্রেরণ করে। তাই এই সব দেখলে ভাবুন, চিন্তা করুন এবং উপযুক্ত ব্যবস্থা নিন। আশা করি বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা কিছু জ্ঞান সঞ্চয় করবেন এবং উপকৃত হবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে একটি কমেন্ট করে যাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, সাক্ষাৎ হবে অপর একটি ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।